কোন সেলুনে গিয়ে মাত্র ১২০০ টাকা এবার ৫টা সার্ভিস নিলাম। ১২০০ টাকায় ৫টা সার্ভিস ওনারা কি কি দিচ্ছে এবং ১২০০ টাকায় ওনারা কেমন সার্ভিস দিচ্ছে সব ডিটেলস রিভিউ নিয়ে থাকছে আজকের ভিডিও। কক্সবাজার থেকে আসার পর হাত পায়ের অবস্থা একদম যাচ্ছে তাই, আর স্কিনের অবস্থা তো বাদই দিলাম। তাই সেদিন নিজে একটু স্কিন কেয়ার করতে সেলফ প্যাম্পারিং এর জন্য চলে গেলাম আগ্রাবাদ এক্সেস রোডে তাসফি মেকওভার অ্যান্ড স্যালনে। একদম মেইন রোডের উপরেই পিটিপি ফার্নিচারের পাশের গলিতে আপনারা তাসফি মেকওভার অ্যান্ড স্যালনকে পেয়ে যাবেন। রিসেপশনে এবার একটা নতুন আপুকে দেখলাম, খুবই হেল্পফুল ছিল। তাসফি মেকওভার অ্যান্ড স্যালনের ইন্টেরিয়রের ভিডিওগুলো আমার একদম ফার্স্ট টাইম নেয়া। এখন তো অলওয়েজই ক্লায়েন্ট থাকে, সো ক্লায়েন্টদের একটা প্রাইভেসির বিষয় আছে, আমি ওনাদেরকে ভিডিওতে নিতে পারি না, that's why আগের ক্লিপগুলাই অ্যাড করে দেই। তো ওনাদের কিন্তু অনেকগুলা কম্বো অফার চলতেছে, একদমই স্টুডেন্ট বাজেটে মাত্র ৫০০ টাকা থেকে কম্বো অফার ওনাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। ৯০০ টাকা, ১৫০০ টাকাতেও অ্যাভেলেবেল ছিল। আমি যে অফারটা এবার নিয়েছি এটা হচ্ছে ওনাদের ভ্যালেন্টাইন স্পেশাল কম্বো অফার, যেখানে মাত্র ১২০০ টাকাতে ওনারা ৫টা সার্ভিস দিচ্ছে এবং সার্ভিসগুলো কি কি থাকছে সেটা তো আপনাদেরকে দেখিয়েও দিয়েছি, এখন আবারও একটু বলেও দিচ্ছি। হেয়ার কাট পাবেন, হেয়ার অয়েল ম্যাসাজ এবং shampoo with smoothing hair wash, brow pluck থাকছে, আপার লিপ থাকছে, মিল্ক ফেশিয়াল থাকছে এবং লাস্টলি বেসিক পেডিমেনি থাকছে। এটা আসলে ৫টাও না, ৬টা সার্ভিসই বলা চলে। আপার লিপ অ্যান্ড ব্রু প্লাক কিন্তু আলাদা আলাদা সার্ভিস। তাসফি মেকওভার অ্যান্ড স্যালনের এই দিদিটার হেয়ার অয়েল ম্যাসাজটা এত আরামের, উনি এত আরাম করে নেক অ্যান্ড হেয়ার ম্যাসাজ করে দেয়। আমার বাসার পাশে যদি হতো আমি এভরি উইকে একবার হলেও গিয়ে ওনাদের এই হেয়ার অয়েল ম্যাসাজটা নিতাম। দেন ব্রু প্লাকটাও করে নিলাম, আমি আপার লিপটা নিই নাই। এরপর চলে যাই পেডিমেনির সেকশনে। আমার হাত পায়ের অবস্থা খুবই বাজে ছিল, একদম বলার মতো না, স্কিন একদম ড্রাই অ্যান্ড রাফ হয়ে গিয়েছিল। তো ওনাদের এটা ছিল বেসিক পেডিমেনি। এখানে কিন্তু আপনারা বেসিক পেডিমেনি হলেও অলমোস্ট প্রায় ১ ঘন্টার মতো টাইম দিতে হবে। মাত্র ১২০০ টাকার সার্ভিস হলেও এই ফুল সার্ভিসটা নেওয়ার জন্য আপনাকে মিনিমাম ৩ থেকে ৩.৫ ঘন্টা সময় নিয়ে কিন্তু আসতে হবে, because এতটাই সময় নিয়ে ওনারা কাজগুলো করে। আমার তো ওনাদের বেসিক পেডিমেনিও ভালো লাগছে সত্যি কথা। রেগুলার যারা সার্ভিস নেন অথবা পেডিমেনি করান ওনাদের জন্য বেসিক পেডিমেনিও এনাফ আমার মনে হয়েছে। দুজন আপু মিলে একই সাথে আমাকে পেডিমেনিটা করে দিচ্ছিল। ভ্যালেন্টাইন্স ডে কম্বো অফারটা, I mean ১২০০ টাকার এই সার্ভিসটা আপনারা কিন্তু শুধুমাত্রই এই পুরো ফেব্রুয়ারি মাস জুড়ে নিতে পারবেন। আর এইটার জন্য আপনাদেরকে ১৪ তারিখের মধ্যেই কিন্তু বুকিংটা কমপ্লিট করতে হবে। এরপরে আপনারা ফুল ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের সার্ভিসটা নিতে পারবেন। ১৪ ফেব্রুয়ারির পরে আর কেউ বুকিং দিতে পারবেন না এবং এরপরে মার্চ মাসে কিন্তু আর কোনো সার্ভিস প্রোভাইড করা হবে না, ফেব্রুয়ারির মধ্যেই এটা সার্ভিসগুলো নিতে হবে। এটাই ছিল সিম্পল একটা রুলস। আর লাস্টলি আমাকে একটা প্যাক লাগানো হয়, যেটা আমি এক্সট্রা পে করে নিয়েছিলাম because হালকা ট্যান হয়ে গিয়েছিলাম। তো এই প্যাকটা আমার যে বেসিক পেডিমিনি এটার সাথে ইনক্লুড ছিল না। অনেকেই ছোটখাটো ব্যাপারগুলোকে একটু ভুল বোঝেন, that's why clear করে দিলাম। পেডিমিনির পর আমি চলে যাই ফেসিয়ালের জন্য। এবার আমার প্যাকেজের সাথে ইনক্লুড ছিল মিল্ক ফেসিয়াল। ওনাদের মিল্ক ফেসিয়ালটা আমার আগে কখনো ট্রাই করা হয়নি। ওনাদের মিল্ক ফেসিয়ালও টোটাল ৬টা স্টেপ ছিল। আমি জানি না এত অল্প টাকার একটা কম্বো অফারে আপু কিভাবে এত এত কিছু দিচ্ছেন। তাসফি আপুকে অ্যাপ্রিসিয়েট করতেই হয়। তবে ভ্যালেন্টাইনকে কেন্দ্র করে স্পেশালি স্টুডেন্ট আপুদের জন্য অথবা যে আপুরা হয়তো বাজেটের জন্য অনেক ক্ষেত্রেই স্যালন সার্ভিসগুলো নিতে পারেন না, নিতে চান, তাদের জন্য কিন্তু এটা একদমই সুবর্ণ একটা সুযোগ। ওনাদের ১৫০০ টাকা সার্ভিসটা অনেকেই মিস করে মন খারাপ করেছিলেন, তারা এইবার ১২০০ টাকার এই অফারটা নিয়ে কিন্তু একদমই খুশি হয়ে যেতে পারে। ফেসিয়ালের লাস্ট স্টেপে আমার স্কিনে একটা ময়শ্চারাইজার ইউজ করে দেন হচ্ছে ফেসিয়ালটা কমপ্লিট করা হয়। এরপর আমি চলে যাই হেয়ার ওয়াশে। হেয়ার ওয়াশের ক্ষেত্রে ওনারা কি ইউজ করে সেটা তো ওনাদের সিক্রেট প্রোডাক্ট। ওনাদের হেয়ার ওয়াশের পরে বাসায় এসে আমার চুল থেকে আর হাতে সরাতে ইচ্ছে করতেছিল না। আলহামদুলিল্লাহ চুলটা এত সুন্দর আর স্মুথ হয়ে গিয়েছিল। আর আমার হাত পায়ের অবস্থা দেখেন কতটা চেঞ্জ হয়েছে। ১২০০ টাকা সার্ভিসগুলো তো আমার কাছে বেশ ভালো লেগেছে। হোপফুলি আপনারা যারা যাবেন আপনাদের অনেক ভালো লাগবে। আজকে ভিডিও পর্যন্ত।